আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jomi bikroy by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি তিন কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট একটি বাড়ি। বাড়ির সামনে আছে আপনার দশ ফুটের একটি পাকা রাস্তা, দশ ফুটের পাকা রাস্তা। এই দেখেন বাড়ির পাশে যে প্লটটা আছে এখানেও তিন কাঠা, তিন কাঠা এখানেও কিন্তু পাইলিং করে বাড়ি করা হচ্ছে। আর আশেপাশে প্রচুর ঘরবাড়ি, ঘনবসতি, আর এখানে ভাড়ার প্রচুর চাহিদা। আর এই বাড়িটি যদি আমি আপনার সামনে রাস্তাটা বলি, এই দেখেন সামনে রাস্তাটা কিন্তু দশ ফুট, দশ ফুট হলেও কিন্তু বাড়ির সামনে, আমাকে যদিও বারো ফুট বলা হয়েছে, তবে দশ থেকে বারো ফুট হবে। বাড়ির সামনেও কিন্তু দোকানপাট আছে, চাইলে বাড়ির নিচতলাটা কিন্তু দোকানপাট করে ফেলা যাবে, দোকান পজিশন বাড়ি আর কি। আর এই বাড়ির জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, তিন কাঠার ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন করা, চারতলা কমপ্লিট। এই নিচতলায় আমরা এখন আছি। প্রতিটা তলায় তিনটা করে ইউনিট করছে। আর এটা ঠিকানা যদি বলি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পাগলা, নারায়ণগঞ্জের ফতুল্লা পাগলা নন্দনাপুর, পাগলা নন্দনাপুর পাগলা যে হাই স্কুলটা আছে, হাই স্কুল দিয়েই আসতে হয়, হাই স্কুলের কাছাকাছি। এই তিন কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা কমপ্লিট বাড়ি। এই বাড়িতে ভাড়া আসে প্রায় আপনার ষাট সত্তর হাজার টাকার উপরে। আর এই বাড়িতে কিন্তু গ্যাস আছে আপনার, প্রতিটা ইউনিটিতে গ্যাস আছে, চার ডবল, চার ডবল গ্যাস আছে সম্ভবত, চার ডবল। আর এই বাড়িটা কোনো কোনো তালা আপনার রান্নাঘর টাইলস করা, কোনো কোনো তালা পাকা করা। যেই ক্রয় করবেন সে এটাকে একটু কাজ করে নিতে হবে। দুই রুম ডাইনিং করে প্রত্যেকটা ইউনিটে আপনার তিনটা করে ইউনিট আছে। আর পাকা যেগুলো আছে সেগুলো টাইলস করে নিলে বাড়িটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। বাড়িতে দেখেন ব্যালকনিটাও কিন্তু মোটামুটি সুন্দর ব্যালকনি আছে। আর আশেপাশে কিন্তু প্রচুর ঘর বাড়ি, যার কারণে কিন্তু এখানে প্রচুর ভাড়ার চাহিদা। এই যে আপনাদের ভিতরে ঘুরিয়ে গাড়িয়ে আমি একটা ফ্ল্যাট দেখালাম এবং আমরা ছাদের উপরে চলে যাব। আর এই বাড়িটার যদি আরেকটা জিনিস আমি বলি, এই বাড়িটার প্রাইসটা তুলনামূলকভাবে অনেক কম, প্রাইসটা তুলনামূলকভাবে অনেক কম। এই বাড়িটার যদি আমি দামের কথা বলি, এই বাড়িটার দাম চাওয়া হচ্ছে এক কোটি আশি লক্ষ টাকা। তবে আপনারা স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। আর আমি এই বাড়িটি যে আপনাদের আরেকটা ইউনিট দেখাচ্ছি, এভাবে করে তিনটা ইউনিট আছে, টয়লেট, গোসলখানা, রান্নাঘর সবই আছে। আসলে কি এই বাড়িটা টাইলস করা হয়নি, টাইলস করলে কিন্তু এই বাড়িটা অনেক সুন্দর ঝকঝকা তকতকা হয়ে যাবে, বাড়িটার গেট আপ এবং লুকিং চেঞ্জ হয়ে যাবে। এখানে ভাড়াও কিন্তু তখন অনেক বেশি আসবে। এবং আপনাদেরকে আমরা ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে গেলে কিন্তু দেখতে পারবেন ও আশেপাশে কত ঘনবসতি এবং যেই কারণে এখানে ভাড়ার চাহিদা বেশি। আসলে এখানে প্রচুর গরম পড়ছে, গরমের সময় আমি ভিডিওটা করছি, যার কারণে অনেকেই মানে গরমের কারণে ঘরে পাকাতেই শুয়ে রয়েছে বা ওই আপনার খালি গায়ে আছে আর কি। গরম প্রচুর, যা এখন যখন আমি ভিডিও করছি এই এই সময় কিন্তু প্রচুর গরম ছিল। এই যে আমরা চারতলা ছাদে এসে পড়লাম, আপনাদের আমি ছাদটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ছাদটা, বিশাল বড় ছাদ। আর আশেপাশে আমি আপনাদের পরিবেশটা একটু দেখাই দেবো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বেজিয়ে দিবেন। আরেকটা জিনিস আপনাদের আমি জানায় রাখি, আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর ভিতরেই আপনার যদি কোনো বাড়ি বা জমি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। যেই সুযোগ সুবিধাটা অন্য কোনো চ্যানেল বা মিডিয়া দিচ্ছে না, সেইটা সুযোগ সুবিধা আমি নিজেই রাখছি। তো আমার দ্বারা আপনারা জমি বাড়ি ক্রয় করলে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কাগজের জমি বা আমি ক্রয় করতে পারবেন। এই যে দেখেন আশেপাশে কিন্তু প্রচুর ঘরবাড়ি, আর ওই যে দেখেন মেট্রো রেলের আপনার রেল লাইনটাও। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।